মিলন উৎসব আপনারা সকলে জানেন যে আজকে আহ, আজকে কলকাতার মেয়র এবং মাননীয় মন্ত্রী ফিরহাদ হাকিম এর উদ্বোধন করলেন। আহ, যে ইনঅগ্রাল প্রোগ্রাম ছিল, এর মধ্যে অনেক আহ, পশ্চিমবঙ্গ সরকারের অনেক কজন মন্ত্রী উপস্থিত ছিলেন, এমপিরা ছিলেন এবং আহ, অন্যান্য গণ্যমান্য ব্যক্তিরা ছিলেন। তো এই মেলাটা সাত তারিখ পর্যন্ত চলবে। এখানে শুধু মেলাতে বিভিন্ন রকমের স্টল হয়েছে, যেখানে আপনার ক্লোদিং থেকে শুরু করে কাপ জামা কাপড়ের দোকান থেকে শুরু করে লেদারের গুড শুরু করে নার্সারি, কালিম্পং থেকে নার্সারি এসছে, আমাদের বেনিফিশিয়ারি নিয়ে এসছে। কালিয়াগঞ্জ মানে উত্তর দিনাজপুর থেকে কার্পেটের আছে, এখানে দই, তুলাই পাঞ্জি চাল যেটা উত্তর দিনাজপুরে ফেমাস আছে, এরকম বিভিন্ন প্রান্ত, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে স্টল লাগিয়েছেন। আহ, আপ- আমি আপনাদের চ্যানেলের মাধ্যমে আহ্বান করব জেনারেল পাবলিককে যে তারা আসেন, এখানে যে কেনাকাটা করেন, আপনারা অনেক রিজনেবল রেটে খুব ভালো কোয়ালিটি জিনিসগুলো পাবেন। এছাড়া আমাদের এখানে প্রতিদিন যেটা আছে, ক্যারিয়ার কাউন্সেলিংয়ের ব্যবস্থা আছে। বাচ্চারা যারা স্কুলের ছাত্রছাত্রী, স্কুল কলেজের ইউনিভার্সিটির ছাত্রছাত্রী আছেন বা যুবক যুবতী যারা এখনও চাকরি পাননি, তাদের ক্যারিয়ার কাউন্সেলিংয়ের ব্যবস্থা আছে, সেটা ফ্রি অফ কস্ট আমাদের কর্পোরেশন থেকে, পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে। সাইবারের উপর ইস্যু করে, সাইবার ইস্যু নিয়ে আহ, একটা ওয়ার্কশপ হচ্ছে প্রতিদিন, যার মধ্যে ওয়েবেল থেকে লোকজন আসবেন, সাইবার ফ্রড কীরকম হয়, কীভাবে রোকথাম করতে হয়, এথিক্যাল হ্যাকিং কীভাবে হয়, এগুলো নিয়ে সা- বিভিন্ন নিয়ে আলোচনা করবেন। এছাড়া আমাদের ডেলি হেলথ চেক আপ আছে, যেখানে ফ্রি অফ কস্ট ডাক্তাররা বসবেন, স্পেশালি স্পেশালিস্ট ডক্টর আছেন, জেনারেল ফিজিশিয়ান আছেন। অনেকগুলো আহ, রক্ত পরীক্ষা ফ্রি অফ কস্ট হবে। একদিন আমাদের ব্লাড ডোনেশন আছে, ক্যাম্প আছে। আমাদের সায়েন্স এক্সিবিশন আছে, যেখানে এআই থেকে শুরু করে ড্রোনটা কীভাবে ইউজ হয়, বাচ্চাদের মধ্যে সায়েন্সের ন্যাক, সায়েন্সের প্রতি একটা আকর্ষণ জা- আহ, তৈরি করার জন্য এটা করা হয়েছে। এরকম বিভিন্ন আমাদের থিম প্যাভিলিয়নটা খুব বড় হয়েছে। এখানে আমরা স্কিল ডেভেলপমেন্ট যে ট্রেনিং করে তার উপর একটা স্টল আছে খুব সুন্দর, তার মধ্যে কারা কারা সাকসেস হয়েছেন তাদের স্টোরি দেওয়া আছে, ওগুলো দেখবেন। থিম প্যাভিলিয়ন খুব সুন্দর আছে। আর জব ফেয়ার হবে পা- আগামী পাঁচ তারিখে। তো এই সবগুলো আছে, এটা সবার জন্যে আছে, এটা কোনো সংখ্যালঘুদের জন্য শুধু নয় সীমিত, এটা যত আহ, পশ্চিমবঙ্গ যত জনগণ আছে স- সবার জন্যেই আছে। আপনারা সবাই মিলন উৎসবে আসবেন। এটা সাতই জানুয়ারি পর্যন্ত চলবে।